নমস্কার বন্ধুরা, and welcome back to my channel it'z Ishani. It's ইশানির আরেকটি ছোট্ট মিষ্টি ব্লগে জানাই তোমাদের সবাইকে সুস্বাগতম। বন্ধুরা, শীতকাল এসে গেছে আর আজকে কিন্তু বানিয়ে নিয়েছিলাম ঘরে সরু চাকলি পিঠে। ভাবলাম প্রত্যেক দিনই তো ডাস্টিংয়ের সব কিছুই তোমাদের সাথে শেয়ার করি, আজকে না হয় একটু সরু চাকলির রেসিপিটা তোমাদের সবার সাথে শেয়ার করা যাক, আর সাথে তো চলবেই কিছু আড্ডা। তাহলে চলো আজকে তোমাদেরকে বলি যে আমি কীরকমভাবে ঘরে সরু চাকলি পিঠে বানাই, আর বন্ধুরা কিভাবে বানালে আমাদের এই সরু চাকলি পিঠে একেবারেই কড়াইতে লেগে যাবে না এবং একদম নরম তুলতুলে পিঠে হবে। তাহলে চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তাহলে বন্ধুরা, সরু চাকলি বানানোর জন্য প্রথমেই আমি যেটা করেছি, এই দেখো আমি এখানে এরকম একটা কাপে 2 কাপের মতো সেদ্ধ চাল নিয়ে নিয়েছি। আমরা ডেলি বাড়িতে যেই সেদ্ধ চাল খাই সেরকম সেদ্ধ চাল নিলেই হবে। বন্ধুরা, এটা কিন্তু মোটামুটি পরিমাণটা অনেকটাই হয়ে যাবে। বন্ধুরা, আমরা যতটা সেদ্ধ চাল নেব তার 3 ভাগের 1 ভাগ আমরা নেব বিউলির ডাল, এই দেখো। আর আমরা যতটা এখানে সেদ্ধ চাল নেব তার 4 ভাগের 1 ভাগ নেব আতপ চাল। বন্ধুরা, অনেকেই কিন্তু এই সরু চাকলি বানানোর সময় আতপ চালটা ব্যবহার করে না, তবে আতপ চাল ব্যবহার করলে এই সরু চাকলিগুলো কিন্তু ওঠানোর সময় খুব সুবিধা হয়। তো যাই হোক বন্ধুরা, এবার আমরা এই তিনটেকে একসঙ্গে জলে সুন্দর করে ভিজিয়ে দেব। আর হ্যাঁ, আমরা যদি এটাকে সারা রাত ভিজিয়ে রাখি তাহলে কিন্তু এটা খুব ভালো হবে। মোটামুটি 7 ঘন্টা থেকে 8 ঘন্টা ভিজিয়ে রাখলেই যথেষ্ট। তবে বন্ধুরা, তোমাদের হাতে যদি সময় কম থাকে তাহলে কিন্তু তোমরা মোটামুটি 3 ঘন্টা থেকে 4 ঘন্টা ভিজিয়ে রাখলেও হবে। তবে আমি একটাই কথা বলবো, এগুলো কিন্তু যতটা বেশি সময় ধরে ভেজানো হয় তত কিন্তু এই সরু চাকলি পিঠেগুলো খেতে ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, এরপর আমি এগুলোকে কিন্তু মিক্সারে ভালো করে পেস্ট করে নেব। তো এই দেখো, আমি কিন্তু প্রথমে অর্ধেকটা নিয়েছি, তারপর আমি বাকি অর্ধেকটা এর মধ্যে দিয়ে সুন্দর করে একেবারে মসৃণ করে পেস্ট করে নেব। তাহলে বন্ধুরা, পরিমাণটা কি বললাম তোমাদের আশা করি সবার মনেই আছে। তোমরা যতটা সেদ্ধ চাল ভেজাবে তার 4 ভাগের 1 ভাগ নেবে আতপ চাল এবং তার 3 ভাগের 1 ভাগ নেবে বিউলির ডাল। এটাই হচ্ছে সঠিক পরিমাণ। তাহলে চলো প্রথমে আমরা মিক্সারটা এখানে করে নিচ্ছি। তো বন্ধুরা, আমি যেহেতু অনেকটা এখানে চাল ডাল ভিজিয়েছিলাম তাই আমি কিন্তু এটাকে একবারে পেস্টটা করতে পারিনি, আমি কিন্তু এটাকে 2-3 বারে সুন্দর করে পেস্টটা করেছি। বন্ধুরা, তোমাদেরকে আমি একটা কথা জানিয়ে রাখি, তোমাদের এই পেস্ট হওয়ার পর যদি দেখো যে এই পেস্টটা একটু সুজির মতো দানা দানা রয়ে গেছে তাতে কোনো অসুবিধা নেই। এই মিশ্রণটার ওপর তোমরা যে বুদবুদটা দেখছো এটা কিন্তু থাকা মানে হচ্ছে তোমাদের পেস্ট একেবারে ঠিকঠাক হয়েছে, কোনো অসুবিধা নেই। তো যাই হোক, এরপর আমি এটাকে একটা পাত্রের মধ্যে সুন্দর করে ঢেলে নিলাম। আরও অনেকটা ছিল, কিন্তু আমার আপাতত যেটুকু আমি করব সেই পরিমাণটা অনুযায়ী আমি কিন্তু এটাকে ঢেলে রেখে দিলাম। তবে বন্ধুরা, একটা কথা বলে রাখি, আমি এটা দুপুরবেলা শুরু করেছিলাম, কিন্তু কিছু কাজের জন্য আমাকে কিন্তু আলটিমেটলি এটা বিকেলবেলাতেই বানাতে হয়েছিল। তো এই দেখো বন্ধুরা, এরপর আমি এই পাত্র থেকে একটা অন্য আরেকটু বড় পাত্রে এই পেস্টটাকে আমি এই জন্য নিয়ে নিলাম, কারণ যখন আমি এর মধ্যে জলটা মিক্সড করব তখন কিন্তু এটা অনেকটা হয়ে যাবে।
এত স্বল্প ইনগ্রিডিয়েন্টসের মধ্যে এত সুন্দর একটা পিঠে, এটা কিন্তু সত্যি ভাবাই যায় না। কোনো ঝামেলা নেই, কিচ্ছু নেই। তো বন্ধুরা, আমরা এরপর এটার মধ্যে একটু নুন মিক্স করে নিলাম, সঙ্গে এটাকে খুব ভালো করে আমরা নাড়াচাড়া করে নিলাম। এরপর আমরা এর মধ্যে জল দেব। এখানে আমি একটা কথা তোমাদেরকে বলে রাখি বন্ধুরা, এই পিঠেটা যেহেতু একেবারেই পাতলা হয়, তো এখানে কিন্তু আমাদেরকে জলের পরিমাণটা একটু বেশি করেই দিতে হবে। কারণ যদি এই পিঠেটা মোটা হয়ে যায় বা যদি এটার থিকনেসটা একটু হয়ে যায়, তখন কিন্তু আর কি আমরা এটাকে সরু চাকলি বলতে পারবো না। তো এই দেখো, এখানে কতটা জল দেবো তখনই বুঝতে পারবো। তোমরা যখন হাতা দিয়ে এটাকে ভালো করে নাড়াবে, যদি দেখো হাতার গায়ে আর একটুও পেস্ট লেগে নেই, তখনই বুঝবে যে তোমাদের কনসিস্টেন্সিটা একেবারে ঠিকঠাক আছে। এরপর আমরা যেটা করব, এরপর আমরা একটা এখানে ননস্টিকের কড়াই নিয়েছি। আমি এখানে একটা অয়েল ব্রাশ দিয়ে একটু সাদা তেল দিয়ে কড়াইটাকে ভালো করে একটু আমি ব্রাশ করে নিলাম। এরপর একটা হাতা দিয়ে দু হাতার সমান পেস্ট আমি এখানে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম, যেটাকে আমি প্রথমে অয়েল ব্রাশ করে রেখেছি। ব্যাস, তারপর আর কিছুই না, কড়াইটা এরকম সুন্দর করে একটু ঘুরিয়ে ফিরিয়ে নিলাম। এরপর এই কড়াইটার যেই ঢাকনাটা আছে সেটা দিয়ে আমি কিন্তু কড়াইটাকে সুন্দর করে ঢাকা দিয়ে দেবো। এরকম ঢাকা দেওয়া অবস্থায় আমাদের প্রায় 25 থেকে 30 সেকেন্ড রাখতে হবে। তার বেশি কিন্তু আমরা এই জন্যই রাখবো না, কারণ এর থেকে বেশি হলে ঢাকনাতে যেই বাষ্পটা জমে জলটা হয় সেটা আবার যদি পিঠের গায়ে পড়ে যায়, তাতে কিন্তু পিঠেটা একেবারে ভিজে যেতে পারে। তো যাই হোক বন্ধুরা, এই দেখো এরপর আমরা এটাকে উল্টে নিয়েছি। আরেকটা পিঠে এর মধ্যে দিয়ে দিয়েছি, সেটাকেও একেবারে উল্টে নিচ্ছি। এভাবে যদি বন্ধুরা আমি প্রত্যেকটা পিঠে ওয়ান বাই ওয়ান দেখাতে যাই তাহলে তো ব্লগটা অনেক বড় হয়ে যাবে। আমি এরকম একসঙ্গে দুটো পিঠে করে নিলাম, তারপর আমি তোমাদেরকে একেবারে নেক্সট স্টেপটা দেখাবো। তবে বন্ধুরা, আমি এটা একটু বেশি ভাজা খেতে পছন্দ করি। তোমরা যদি একটু কম ভাজা খেতে পছন্দ করো তোমরা কিন্তু সাথে সাথে উঠিয়ে নিতে পারো। তোমাদের যদি কনসিস্টেন্সি ঠিক থাকে তাহলে কিন্তু এটা তোমরা যখন ইচ্ছা ওঠাবে, এটা কিন্তু একটুও ছিঁড়ে যাওয়ার কোনো ভয় নেই। এরপর আমরা এরকম একটা স্টিম করার থালা বা পাত্র যাই হয়ে থাকুক সেরকম একটা কিছু নেব এবং সেটার ওপর এই পিঠেগুলোকে কিছুক্ষণের জন্য রেখে দেবো, যাতে কি সব দিক থেকে এটা হাওয়া লাগে এবং এটা তাড়াতাড়ি একেবারে ঠান্ডা হয়ে যায়। এই দেখো আমরা এরকম করে এখানে আরেকটা পিঠেও নিয়ে নিয়েছি একইভাবে। আর এই দেখো, এই যে এখানে গায়ের মধ্যে এরকম ছোট ছোট ছিদ্রগুলো হয়েছে, এটার কিন্তু মানে একটাই যে আমাদের পিঠেটা খুব সুন্দর হয়েছে। যদি গায়ে এই ছিদ্রগুলো না হয় তাহলে কিন্তু বুঝতে হবে হয়তো আমাদের পেস্ট একটু গাঢ় হয়ে গেছে বা হালকা হয়ে গেছে। যদি একেবারে আমাদের পেস্ট ঠিকঠাক থাকে তাহলে কিন্তু এরকম ছিদ্রওয়ালা সরু চাকলি পিঠে হতে একেবারে বাধ্য। আর এটা কিন্তু একেবারে নরম তুলতুলে হবে, যেরকমটা আমি তোমাদেরকে দেখালাম। এটা কিন্তু একেবারেই ক্রিস্পি বা মচমচে হবে না, একেবারে নরম তুলতুলে আর সেরকমই হবে স্বাদে। তো এই দেখে নাও, আমরা এখানে আরেকটা পিঠে এখানে বসিয়ে দিয়েছি করতে, সেই একেবারে সেমভাবে বসিয়ে দিয়েছি। তবে বন্ধুরা, তোমাদের সবাইকে আমি যেটা বলি, তোমরা কিন্তু আমার চ্যানেলকে ইতিমধ্যে অনেক ভালোবাসা দিয়েছো। আশা করি আজকের আমার এই সরু চাকলি পিঠের রেসিপিটা আর এরপর একটা ছোট্ট জিনিস তোমাদের সবার সাথে শেয়ার করেছি, আশা করছি তোমাদের ভালো লাগবে।
বন্ধুরা, যদি দেখো যে কখনো পিঠে দেওয়ার পরে পিঠের মধ্যে একটু অতিরিক্ত ক্র্যাক হয়ে গেছে বা কোনো জায়গায় একটু অতিরিক্ত ছিদ্র হয়ে গেছে, তখন কিন্তু ওপর দিয়ে আরেকটু মিক্সচারটা দিয়ে দিতে পারো, তাতে কিন্তু কোনো অসুবিধা নেই। আমিও কিন্তু এরকম করে থাকি। তো এই যাই হোক, মোটামুটি আমাদের পিঠে পর্ব এখানে শেষ হয়ে আসছে। এরপর কিন্তু চলবে একেবারে হচ্ছে প্লেটিংয়ের পালা। যতক্ষণে একটা পিঠে হবে অতক্ষণে কিন্তু আমরা আরেকটাকে এরকম এই স্টিম পাত্রটার ওপর ভালো করে রেখে নেব, যাতে আমাদের এই পিঠেগুলো একেবারে নরম হয়। সত্যি বলতে এতে কিন্তু যেরকম আমাদের সময়টা বাঁচবে, সেরকম কিন্তু পিঠেগুলো একেবারে নরম তুলতুলে হবে। তো যাই হোক, এই পিঠেটা করে আমি আজকের কিন্তু আমাদের এই পিঠে পর্ব আপাতত শেষ করছি। এরপর কিন্তু আমি আরও অনেক পিঠের রেসিপি আমার এই চ্যানেলে শেয়ার করব ডেলি ব্লগের পাশাপাশি। তোমরা দেখতেই পাচ্ছ পিঠেটার ওপরে কত ছিদ্র আছে, কিন্তু তাও পিঠেটা কত সুন্দরভাবে উঠেছে। এটা এই জন্যই এত সুন্দরভাবে উঠলো, কারণ এইভাবেই এটাকে করতে হয়। দেখো কত নরম হয়েছে, একেবারে হাতের মধ্যে এসে যাচ্ছে। এটা কিন্তু খেতেও ততটাই tasty লাগবে। আর এই যে ফাইনালি আমরা এখানে একটু খেজুর গুড় বা ঝোলা গুড় যাই বলে থাকো, সেটা এখানে আমরা নিয়ে নিয়েছি। এরপর চলবে আমাদের টেস্টিংয়ের পালা। তো এই দেখো এখানে কিন্তু আমাদের প্লেট একেবারে রেডি। এরপর কিন্তু শুধু ঝটপট একেবারে সার্ভ করে দেওয়ার পালা। তাহলে আর দেরি কিসের, শীতকালে নিজেরাও পিঠে খাও আর ঘরে যারা আসছে তাদেরকেও পিঠে খাইয়ে সবার কাছ থেকে প্রশংসা করিয়ে নাও। আর সাথে করেছিলাম একটা ছোট্ট ফ্রুট কেক বাড়িতে। এই দেখো কেকটার কিন্তু রেসিপি আমি শেয়ার করিনি, আমি আরেক দিন কেক বানাবো, সেদিন আমি নিশ্চয়ই সেই রেসিপিটা শেয়ার করব। প্রত্যেক দিন একই রকম ডেলি ব্লগ দিতে দিতে আসলে সত্যি বলতে নিজেরও খুব একঘেয়েমি লাগছে, তাই ভাবলাম আজকে একটু অন্য কিছু তোমাদের সবার সাথে শেয়ার করা যাক। এই দেখো এটাই কিন্তু একেবারে এটা ফ্রুট কেক, আর এটা আমি যেই পাত্রটায় চা খাই সেটাতেই বানিয়েছি, কারণ আমি আজকে কেক বানানোর ছাঁচটা কিন্তু পাচ্ছিলাম না। এই দেখো কেকটা কিন্তু একেবারে নরম তুলতুলে হয়েছিল। এই কেক বানানোর রেসিপিটাও কিন্তু তোমাদের সবার সাথে খুব শিগগিরই আমি শেয়ার করব। তো বন্ধুরা যাই হোক, আমার এই সরু চাকলি পিঠের রেসিপিটা তোমাদের সবার কেমন লাগলো সেটা অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে সাপোর্ট করে এই জার্নিতে আমার পাশে থেকো। আর যারা নতুন তাদের বলবো প্লিজ আমার এই চ্যানেলের পাশে থেকো। এই দেখো এখানে আমি কেক কাটিং করে নিচ্ছি। তোমাদের সবাইকে নতুন বছরের আগাম শুভেচ্ছা অবশ্যই জানাই। আমার সাথে থেকো, পাশে থেকো, আর এই শীতে নিজেদের খেয়াল রেখো। আর দেখতে থেকো কি it'z Ishani. Tata!